মুস্তাফিজের কারণে বাংলাদেশের মানুষ হায়দ্রাবাদের ভক্ত। একটা সময় ছিল আইপিএলে বলতে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা কেবল কলকাতা নাইট রাইডার্সের কথাই জানত। ক্রিকেটের পাড় ভক্ত হলে আলাদা কথা। তবে সময়ের সঙ্গে দৃশ্যটা বদলেছে। বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা এখন আইপিএলে বিভিন্ন দল সমর্থন করে। শতকরা হিসাবে বাংলাদেশে এখনও কলকাতার ভক্ত সমর্থক অনেক বেশি। এপার বাংলার সঙ্গে ওপার বাংলার সাংস্কৃতিক বৈচিত্র্য এর অন্যতম একটি কারণ। বাংলাদেশে এখন আনুপাতিক হারে সানরাইজার্স হায়দ্রাবাদের সমর্থকও বেড়েছে। বলাই বাহুল্য, হায়দ্রাবাদের হয়ে গত বছর আইপিএলে মাতিয়েছেন কাটার মাস্টার mustafizur rahman. বিষয়টা স্বীকার করলেন বাংলাদেশের জাতীয় দলের অন্যতম সদস্য সাকিব আল হাসানও। সম্প্রতি ভারতে এক সাক্ষাৎকারে সাকিব বলেন, একটা সময়ে বাংলাদেশে হায়দ্রাবাদের খেলা খুবই বেশি মানুষ দেখত না। এখন মুস্তাফিজ খেলে বলেই মানুষ হায়দ্রাবাদের খেলা দেখে। কলকাতাকে নিজের সেকেন্ড হোম বলে মন্তব্য করেছেন সাকিব আল হাসান। এছাড়া কলকাতায় খেলাটা বেশ উপভোগ করেন বলেও তিনি জানিয়েছেন। সাকিব বলেন, কলকাতা আমার দ্বিতীয় বাড়ির মতো। 6-7 বছর ধরে এখানে খেলছি। এখানকার ভাষা, সংস্কৃতি, আবহাওয়া প্রায় বাংলাদেশের মতোই। আমার জন্য এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। আর আমার বাড়িটাও এখান থেকে খুব একটা দূরে নয়, মাত্র 4-5 ঘন্টা আমার বাড়িতে পৌঁছানো সম্ভব। সকালে ফ্লাইটে গিয়ে আবার বিকেলে ফিরে আসা যায়। কলকাতা দলের মালিক শাহরুখ খান সম্পর্কে বলতে গিয়ে সাকিব বলেন, তার সঙ্গে কথা বলাটা দারুণ অভিজ্ঞতা। উনি ক্রিকেট ব্যাপারে খুবই প্যাশনেট। তার সঙ্গে পারিবারিক অনেক বিষয় নিয়ে আলোচনা হয়। কীভাবে স্ত্রীকে আরও বেশি সুখী রাখা যায় সেটা উনি বলেন। আর তার পরামর্শগুলো দারুণ আর মজার। এসব কারণেই সবাই তাকে এত পছন্দ করে। এই মুহূর্তে তিনি ফরম্যাটেই বিশ্বসেরা অলরাউন্ডার, বাংলাদেশের এক সুপারস্টার। তবে নিজে সুপারস্টার মনে করতে দারুণ আপত্তি সাকিবের। সাকিব বলেন, আমি কখনোই নিজেকে তেমন কিছু মনে করি না। এখন পর্যন্ত ভালো করছি, যেটা দলের কাজে লাগছে, এটাই সবচেয়ে ভালো লাগার, এর বাইরে কিছু না। আমাদের নিউজটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নিউজের জন্য।